পরিবেশবিদ্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষার প্রাকৃতিক ভারসাম্য এই সাব টপিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। দেখো, এখানে যে প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্ন উত্তরই কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট, তাই তোমাদেরকে বলবো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যে প্রশ্ন উত্তরগুলো লেখা হয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। উত্তরগুলো লিখে নিয়ে বারবার তোমরা এই প্রশ্ন উত্তরগুলো পড়ো। দেখো, প্রাকৃতিক ভারসাম্য এই সাব টপিক থেকে বেশি প্রশ্ন উত্তর তোমাদেরকে পড়তে হবে না, যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি সেইগুলো পড়ে রাখতে পারলেই যথেষ্ট। তাহলে শুরু করছি আজকের ভিডিওর এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। প্রথম যে প্রশ্নটা আছে দেখে নাও, বায়োগ্যাসের মূল উপাদান হলো। দেখো চারটা অপশন আছে, methane, carbon dioxide, carbon monoxide, ethylene. তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে মিথেন। তো মিথেন যার সংকেত হচ্ছে গিয়ে CH4, অর্থাৎ মিথেন হচ্ছে গিয়ে, মিথেন এই গ্যাসটা কার্বন এবং হাইড্রোজেন অর্থাৎ হাইড্রোকার্বন গ্যাস, সেটা হচ্ছে বায়োফুয়েলের একটা মূল উপাদান, অর্থাৎ বায়োফুয়েলের মূল উপাদান হচ্ছে গিয়ে মিথেন। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, জলাশয়কে বলা হয় জীববৈচিত্র্যের উচ্চ আলয়, জীববৈচিত্র্যের গুদামঘর, সি বলেছে জীববৈচিত্র্যের নিম্নকক্ষ, ডি হচ্ছে কোনোটি নয়। দেখো জলাশয়কে জীববৈচিত্র্যের গুদামঘর বলা হয়ে থাকে। ওকে, জীববৈচিত্র্যের গুদামঘর, এটা মনে রাখবে, কারণ এখানে যে জলাশয়ের মধ্যে জীববৈচিত্র্য মানে একাধিক জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়, সে উৎপাদক থেকে শুরু করে নিয়ে বিয়োজক পর্যন্ত একাধিক বৈচিত্র্য কিন্তু সেখানে দেখতে পাওয়া যায়। অর্থাৎ উৎপাদক, খাদক, প্রাথমিক, গৌণ, প্রগৌণ সব ধরনের এখানে কিন্তু কি বলবো এর মধ্যে জলাশয়ের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এই জন্য জীববৈচিত্র্যের এটাকে গুদামঘর বলা হয়ে থাকে। নেক্সট দেখো কি আছে, নিম্নলিখিত কোনটি প্রাথমিক খাদক? দেখো প্রাথমিক খাদক বলা হয়েছে এখানে কি জুপ্লাঙ্কটন, জেলিফিশ, লবস্টার, ইলিশ মাছ। তো এখানে দেখো জেলিফিশ, লবস্টার, ইলিশ এগুলো কিন্তু হচ্ছে গিয়ে গৌণ খাদকের মধ্যে আসছে। তো প্রাথমিক খাদক যেহেতু বলা হয়েছে সেক্ষেত্রে উত্তর হবে জু প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন। তারপরে যে প্রশ্নটা আছে দেখে নাও কি আছে, খাদ্য জালক অনেকগুলি। দেখো এখানে কি বলেছে, খাদ্য জালক হলো অনেকগুলি ড্যাশ এর সমন্বয়। তো খাদ্যজালক কি দেখো এখানে খাদ্য শক্তির স্তর, বি নাম্বার খাদ্য স্তর, সি নাম্বার খাদ্য শৃঙ্খল, ডি হচ্ছে পুষ্টি স্তর। তো এখানে যে সঠিক উত্তর সেটা হচ্ছে খাদ্য শৃঙ্খল, অর্থাৎ অনেকগুলি খাদ্য শৃঙ্খল মিলে, অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলে কি হচ্ছে খাদ্য জালক তৈরি করে দেয়, অর্থাৎ অনেকগুলি খাদ্য শৃঙ্খলের সমষ্টি হচ্ছে খাদ্য জালক। নেক্সট দেখো কি আছে, ব্যাকটেরিয়া হলো পরিবেশের খাদক, উৎপাদক, বিয়োজক। দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খাদক, উৎপাদক, বিয়োজক কোনোটি নয়। তো বিয়োজক হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া হচ্ছে গিয়ে বিয়োজক, অর্থাৎ এরা কি করে মৃত জীবদেরকে বিয়োজিত করে মানে কি বলবো প্রকৃতির সঙ্গে মিশিয়ে দেয়। তো এখানে ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু বিয়োজকের একটা উদাহরণ। অর্থাৎ ব্যাকটেরিয়া হলো পরিবেশে বিয়োজকের ভূমিকা পালন করে। নেক্সট দেখো কি আছে, বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা হলো, এখানে দেখো অপশানগুলো দেওয়া আছে, গড় তাপমাত্রা কি কি দেওয়া আছে, 10 degree Celsius, 15 degree Celsius, 20 degree Celsius, 25 degree Celsius. তো সেটা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পৃথিবীর গড় তাপমাত্রা যেটা হচ্ছে কি বর্তমানে 15 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু মানে এর আগে এই তাপমাত্রা কিন্তু কম ছিল, কিন্তু বর্তমানে কি হয়েছে 15 ডিগ্রি দাঁড়িয়েছে। তার কারণটা হচ্ছে এই যে গ্রিন হাউস এফেক্ট, অর্থাৎ গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বাড়ার ফলে কি হচ্ছে, দিন দিন পৃথিবীর তাপমাত্রা কিন্তু বা গড় তাপমাত্রায় বলতে পারো এটা কিন্তু বাড়ছে। তাই বর্তমানে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট কি আছে দেখে নাও, একটি বিকল্প শক্তি হলো, এখানে দেখো খনিজ তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সৌরশক্তি, এটা বিকল্প শক্তি হিসাবে, এটা বিকল্প শক্তি হিসাবে যেগুলো খনিজ তেল সেগুলো নিঃশেষিত হয়ে যাবে, কয়লাও শেষ হয়ে যাবে, প্রাকৃতিক গ্যাসও শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সৌরশক্তি হিসাবে একটা বিকল্প শক্তি যেটা আমরা ব্যবহার করতে পারি, সুদূর ভবিষ্যতেও আমরা কিন্তু এই সৌরশক্তিকে ব্যবহার করে যেতে পারি। তাই সেক্ষেত্রে বিকল্প শক্তি হিসাবে সৌরশক্তিকে বলা যেতে পারে। দেখো পরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি এই চ্যাপ্টারের মানে তোমাদের যে থার্ড সেমিস্টার পরীক্ষা হবে, থার্ড সেমিস্টার পরীক্ষার অধ্যায় মানে যে দুটো অধ্যায়ের পরীক্ষা হবে সেই দুটো অধ্যায়ের তোমার টপিক ধরে ধরে যদি নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে আমি জানিয়ে দিব। ওকে, তো তোমাদেরকে এই যে নোটসগুলো নিবে তোমরা নোটসের সঙ্গে শুধু কী কী পাবে সেটা আমি সেটা জানিয়ে দিই। নোটসগুলো তোমরা পারচেস করলে তোমরা 1000+ MCQ type প্রশ্ন উত্তর পাবে, MCQ type প্রশ্ন উত্তর পাবে। তাছাড়া কি প্রতিটা সাব টপিকের থিওরি পাবে, পাশাপাশি সাজেশন পাবে এবং শেষে প্রজেক্ট পাবে। তাই তোমাদেরকে বলবো তোমরা যদি নিতে চাও নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, লিখবে থার্ড সেমিস্টার নোটস চাই, তাহলে আমি তোমাদের সঙ্গে সঠিক তথ্যটা জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো কী আছে, পরিবেশের অক্সিজেনের স্বাভাবিক পরিমাণ কত? তো দেখে এখানে অপশানগুলো দেওয়া আছে 17.20%, 20.00%, সি নম্বর 20.60%, ডি হচ্ছে 77.17%। সঠিক উত্তরটা হচ্ছে 20.60% বা 20.6% লেখা যেতে পারে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অরণ্য দ্বারা আবৃত হওয়া প্রয়োজন। দেখো পরিবেশে যদি ভারসাম্য বজায় রাখতে হয়, ঠিকঠাক মতো পরিবেশে ভারসাম্য বজায় রাখার জন্য কি পরিমাণ পৃথিবীতে অরণ্য থাকতে হবে বা বনভূমি থাকতে হবে সেটা সম্পর্কে বলেছে। দেখো অপশানগুলো দেওয়া আছে 23%, 25%, 33%, 40%। সঠিক উত্তর হচ্ছে 33%। অর্থাৎ কোনো মানে প্রকৃতি ভারসাম্য বজায় রাখার জন্য 33% কিন্তু অবশ্যই বনভূমি থাকা দরকার। 33% যদি কম হয়ে যায় তাহলে পরিবেশের সেক্ষেত্রে কিন্তু ভারসাম্যটা আস্তে আস্তে কী হবে, বিঘ্নিত হবে, অর্থাৎ ভারসাম্যটা, পরিবেশের ভারসাম্যটা ধ্বংস হতে শুরু করে দেবে। নেক্সট কী আছে দেখে নাও, বাস্তুতন্ত্রের অন্তর্গত জীব সম্প্রদায়ের মধ্যে অনেকগুলি খাদ্য শৃঙ্খল একসঙ্গে বিভিন্ন খাদক দ্বারা আন্তঃসম্পর্কে আবদ্ধ হয়ে গঠিত হয় কি? দেখো এখানে প্রশ্ন বোঝার চেষ্টা করো, এই টাইপের প্রশ্ন কিন্তু একটু আগে আলোচনা করলাম। বাস্তুতন্ত্রের অন্তর্গত জীব সম্প্রদায় অনেকগুলি খাদ্য শৃঙ্খল, দেখো একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর সঙ্গে যুক্ত হয়ে কি উৎপন্ন করছে, খাদ্য জালক বা খাদ্যজালক তৈরি করছে। তো সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে এ নাম্বারটা, খাদ্যজালক হবে। এখানে খাদ্য শৃঙ্খল, খাদ্য বিন্যাস সবগুলো দেওয়া আছে, সেগুলো হবে না, সঠিক উত্তর হবে খাদ্য জালক। নেক্সট কি দেখে নাও, খাদ্য কি বলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন খাদ্যবস্তু উদ্ভিদ দেহে কিরূপ সঞ্চিত থাকে, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদ মূল দ্বারা শোষিত জল, বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কি সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদ কি করে খাদ্য তৈরি করে। তো যে খাদ্য বস্তু তৈরি করে আর এই যে খাদ্য তৈরির প্রক্রিয়া সেটাকে সালোক সংশ্লেষ বলা হয়। তো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি হয় যে কি দেহে, উদ্ভিদের দেহে যে সমস্ত উপাদান বস্তু উৎপন্ন হয় তার মধ্যে কি সঞ্চিত থাকে, এখানে দেখো বলেছে প্রোটিন, ফ্যাট, শ্বেতসার, ভিটামিন। তো সেক্ষেত্রে সঞ্চিত কি শ্বেতসার, অর্থাৎ শ্বেতসার উদ্ভিদ দেহের মধ্যে সঞ্চিত থাকে বা জমা থাকে। তো সঠিক উত্তর হচ্ছে কি সি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো, মাটির উপরে জৈব স্তরটি হলো, দেখো মাটির উপরের জৈব স্তর, তো দেখো এখানে মাটির এই স্তর বা সয়েল প্রোফাইলটা তোমাদেরকে মনে রাখতে হবে, যে স্তরগুলো যে ভাগ বিন্যাস করা হয়েছে এ বি তারপর হচ্ছে ও, এই যে স্তর বিন্যাস করা হয়েছে, তো এইগুলো সম্পর্কে তোমাদের আগে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে আমি নোটসও দিয়েছিলাম, পাশাপাশি সেটা সম্পর্কে বুঝিয়েও দিয়েছিলাম। তো এখানে আমি সেইভাবে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি না, আমি জাস্ট একটু সংক্ষেপে বলে দিচ্ছি। মাটির উপরে যে জৈব স্তর থাকে সেটাকে ও বলা হয়, অর্থাৎ ও স্তর বা ও প্রোফাইল বলা হয়। তো এই যে এই প্রশ্নগুলো নিয়ে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করলাম, এই টপিকের বেশি প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে না বা বেশি প্রশ্ন আসেও না পরীক্ষায়, তাই তোমাদেরকে ওগুলো যেগুলো প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিলাম সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি পড়ে রাখতে পারো আশা করি তোমরা এখান থেকে হয়তো কমন পেয়ে যাবে, কারণ এটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে না, তাই কিন্তু বেশি প্রশ্ন আমি রাখিনি, যেগুলো রাখলাম সেগুলো পড়ে রাখো, আশা করি যদি থাকে তো এর মধ্যে হয়তো তোমরা কমন পেয়ে যাবে। তো যাক, ভিডিও বেশি বড় করবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।